নমস্কার বন্ধুরা, ইতিহাসের ছায়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব কিভাবে হয়েছিল শিবের জন্ম, পুরাণ বর্ণিত লীলা রহস্য সম্পর্কে জানব। তো চলো শুরু করে আজকের ভিডিওটি। তিনি দেবাদিদেব mahadev, ত্রিলোকনাথ পরমেশ্বর, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয়। বেদব্যাসের বৃহৎ শিবপুরাণ এ অনুবাদ কালীপ্রসন্ন বিদ্যারত্নে রয়েছে, শিব হতে শ্রেষ্ঠতর কিছুমাত্র নয়। শ্রী শিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই। এই শিবই শস্য শ্যামল বাংলার বুকে স্ফীত পেট গোপদারিময় ভোলানাথ। বঙ্গ সংস্কৃতিতে তিনি মিশে গিয়েছেন সেই কবে, কিন্তু সে প্রসঙ্গে পরে। সভ্যতার উন্মেষ থেকে তিনি আরাধ্য, কিন্তু পুরাণ মতে তার আবির্ভাব কবে? বিশ্বপতি তিনি, সমগ্র বিশ্বের অধিপতি। জন্ম হয়েছিল কিভাবে? বৃহৎ শিবপুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লবের জনম, কল্পে কল্পে হয় সর্ববিশ্বের সৃজন। এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেবাদেব হর। অর্থাৎ ত্রিদেবের ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এদের মধ্যে প্রাচীনতম শিবই, তিনি বাকিদের সৃষ্টি করেছেন। শিবপুরাণ তেমনই বলছে। তিনি আসলে স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন। যখন কিছুই ছিল না তিনি ছিলেন, আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও থেকে যাবে তিনি। তবে আরও একটি কাহিনী রয়েছে, ব্রহ্মা ও বিষ্ণু কলহের ফলে নাকি আবির্ভূত হয়েছিলেন শিব। সেই কাহিনী একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধল, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে। বিতর্ক যখন তুঙ্গে, তখন আচমকাই সেখানে আবির্ভূত হলো এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। সেই স্তম্ভের শুরু কোথায়, কোথায় বা শেষ, তার যেন তল পাওয়া যায় না। এরপরে শোনা গেল দৈববাণী। কোন সুদূর থেকে ভেসে আসা সেই স্বর দুই দেবতাকে জানিয়ে দিল ওই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনি শ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে একটি হাঁস হয়ে আকাশমুখে ভেসে চললেন ব্রহ্মা। অন্যদিকে বিষ্ণু শুকরের বেশে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন। সময় গেল, কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না। একটা সময় হাল ছেড়ে দিলেন দুজনে। তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব, যেন তিনি অপেক্ষমান তাদের জন্য। শিবকে দেখার পরে ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ। শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয়। শিব কথাটির প্রকৃত ব্যঞ্জনা কি? এ প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দরম, সত্য ও সুন্দরের সেতু তিনি। এক মেবাদ্বিতীয়ম পরম ব্রহ্ম। সভ্যতায় শিব চেতনা কবে থেকে শুরু সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার ব্রহ্মা ও বিষ্ণুর সঙ্গে শিবের সংযোগের প্রসঙ্গটি আলোচনা করা দরকার। সৃষ্টি, স্থিতি, লয় এই তিনের অভিত তিনজন: ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু স্থিতি ও শিব প্রলয়। শিব চেতনা কবে শুরু তার কোনো হদিশ মেলে না, তবে নানা কল্পান্তরের মধ্য দিয়ে আজকের শিবরূপ পরিগ্রহ করেছে সভ্যতা। মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগের বহু আগের। সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন। তাদের অন্যতম তিন মুখ বিশিষ্ট এক দেবতা। একটি শিলে এই রূপটি দেখা যায়। তার হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে ছিল একটি হরিণ, যার পাশে বাঘ, সিংহ, গন্ডার, মহিষ। ত্রিমুখা যোগেশ্বর, পশুপতি, মহাযোগী নানা নামে পরিচিত তিনি। তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় যে চিন্তার জন্ম, সেই চিন্তা থেকে মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম। সংহারের দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মিলেমিশে রয়েছে মানুষের ধর্মবিশ্বাসে একীভূত হয়ে। পৌরাণিক আমল থেকেই শিবের ভক্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনা শুরু হয়। অনেকেই শিবলিঙ্গকে অনাথজনের ভাবনায় মুক্ত স্বরূপ বলেও মনে করেন। এই শিবই বঙ্গে যে ভগবান থাকলেও মিশে গিয়েছে ঘরের মানুষ হয়ে। এখানে দেবতা হল হরিণ, মেয়ের দেবতা, তাই তিনি পেশিবহুল জ্যোতির্ময়, মাথার পেছনে জ্যোতির্বলয় দণ্ডবত হয়। মুখময় পোদ্দারি, হাতে কলকে বাগঝাল পরিহিত এক মানুষ, যার শরীরে মেদের আধিক্য। স্ফীত পেট দেখলে মনে হবে চিরচেনা কোনো মধ্যবয়সী বাঙালি পুরুষ বুঝি। এবছর এই সময়টাই তার আরাধনার মূল সময়। শিবরাত্রি থেকে নীল পূজা, গাজন, চড়ক নানাভাবে বঙ্গ সংস্কৃতি ধর্ম রাজনীতির সঙ্গে সম্পৃক্ত দিলীপ মধ্যযুগের মঙ্গলকাব্য লোকসংস্কৃতিতে তার রূপ অনেক। কোথাও তিনি পাঁচু ঠাকুর, কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর, ক্ষেত্রপাল, মৎস্যদেবতার কাছে তিনি মাতাল ঠাকুর। এই দেবতার অনেকেই বিভার সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি। যেন বা ভাবেন মানুষ শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম পায় মাটি। মনমঙ্গলেই রয়েছে অতি বড় দিব্য কুটির শিব মঙ্গল, কোনো মুখ নাই তার কপালে আগুন। এই বহুল পরিচিত ব্যাহ্যস্তুতির কথা কে না জানে, তাই ব্যাখ্যা নিষ্প্রয়োজন। মাথায় জটাজুট, হাতে ত্রিশূলধারী ষাঁড়ের পিঠে চড়া মানুষটিকে জামা হিসেবে দেখে শাশুড়ি মেনকা জ্ঞান হারিয়েছিলেন, কিন্তু পরে যখন শিব তার মনোহর রূপটি দেখলেন তখন তিনি মোহিত হয়ে গেলেন। সহস্র সূর্যের প্রভাময় শরীর, মুকুটের দিব্য বিভা, কণ্ঠের অলঙ্কারের চুল দেখে বুঝতে পারলেন বাইরের এই রূপ আসল নয়। সমস্ত রূপকে অতিক্রম করে চির রূপময় শিব এক এবার দ্বিতীয়। এভাবেই এই বঙ্গে শিব রয়ে গিয়েছেন যুগ যুগ ধরে। সময় বদলে গেছে, কালীঘাটের পটচিত্র বা যামিনী রায়ের ছবি হয়ে শিব ধর্ম অস্তিত্বকে সম্ভ্রমীয় সংস্কৃতিকে চিরভাবে অমলিনভাবে ধারণ করে রেখেছে, হয়ে রয়েছে চির অবাধ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।